বাবার বাড়িতে দ্বিতীয় দিন কিভাবে কাটালাম সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। সবাই শুরু থেকে লাস্ট অব্দি পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের যে ব্লগটা তোমাদের সাথে শেয়ার করছি সেটা প্রায় তিন মিনিটের একটা ব্লগ, খুবই অল্প ক্লিপ নিয়েছি, ওইরকম ভাবে আমি ডিটেলসে কোনো ক্লিপই নিতে পারিনি। এটা ছিল বিকালে নেওয়া একটা ক্লিপ। তখন আমরা কীর্তন শুনতে মন্দিরে আসি। কিছুক্ষণ মন্দিরে বসার পর আমরা চলে এসেছিলাম মেলায় যাব বলে, আর ঠাকুমাকে খুঁজছি আমরা মন্দিরের এপাশ ওপাশ জুড়ে, মন্দিরের পিছনে। তারপর চলে এসেছি খাবার খাওয়ার জায়গায়। তখন দেখি কোন থেকে সে এসে হাজির হলো, ওই যে উনি। আর তারপর বললো তোমাকে তো আমরা খুঁজে বেড়াচ্ছি। বলে কেন, আমি তো বাসায় চলে গিয়েছিলাম, আবার আসলাম। তারপর ঠাকুমাকে নিয়ে আমরা সবাই বাইরে চলে এসেছি। আর ঠাকুমাকে বলছিলাম চলো আমরা একটু মেলাতে ঘুরতে যাব। মেলাতে যাওয়ার কারণটা হচ্ছে দুষ্টবুড়ার জন্য কিছু খেলনা কিনবো। মা তো এখনো আসেনি, দুষ্টবুড়ার বাবাও এসেনি। ভাবলাম আগে থেকে কিছু অল্প একটু খেলনা আমি কিনে দিই, তারপর যারা আসবে তারা নয় কিনে দিবে। মেলাতে ঢোকার পর আমরা কিন্তু ভিডিও করিনি কোনো, যার জন্য তোমাদের সাথে সেইটুকু সময় আর শেয়ার করতে পারিনি। মেলা ঘোরা শেষ করে আমরা বাসায় চলে আসি। আর মা ছেলে মিলে এরকম ঢঙ্গের ঢঙ্গের ভিডিও বানাই। তারপর সন্ধ্যা লেগে যায়। আর সন্ধ্যার দিকে আমরা একটু মুড়ি মাখা খাবো বলে এই যে শসা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো কাটছিলাম। আর ঠাকুমা বাজারে গিয়েছিল। বাজার থেকে ফেরার পথে আমাদের জন্য ইফতার নিয়ে এসেছিল, সেগুলো দিয়ে মুড়ি মাখা হবে। আর ধনে পাতাও নিয়ে এসেছিল। দুষ্টুবুড়া এদিকে বসে করতাল নিয়ে এই দেখো কি সুন্দর খেলো করে যাচ্ছিল। তার মামাম এই সমস্ত কিন্তু ক্লিপ ভিডিও করেছে। আর আগেই তো বললাম ওইরকম ভাবে ডিটেলসে কোনো কিছু আমি আর ভিডিও করিনি সেই দিনকার। বাসাতে যেহেতু বাবা আর ভাই থাকে না, কিছু দরকার হলে বাজারের তখন কিন্তু ওই সমস্ত আমার ঠাকুমাই করে নেয়। প্রত্যেকটা ব্লগে বাবার বাড়ি হয়তো বা সবাই শুনতে পারছে যে কীর্তন কীর্তন। এখন সময়টাও চারদিকে কীর্তনের, আর বাবার বাড়িতে যাওয়ার রিজনটাও ছিল কীর্তনেরই। আর কোনো উৎসব ছাড়া এখন বাবার বাড়িতে যেতে ওইরকম ভাবে মনেও চায় না। অনেকদিন ধরে আমি বলতেছিলাম আমাদের বাসায় থাকতে যে আমি যদি কোথাও কীর্তনে যাই বা কীর্তনে যদি করতাল উঠে তাহলে দুষ্টবুড়াকে একজোড়া এরকম করতাল কিনে দেবো, ছোট ছোট দেখে সে যেত বাজাতে পারে। প্রতি বৃহস্পতিবারই তো বাসাতে হরিবাসর হয়, আর সেই হরিবাসরে গেলে দুষ্টবুড়া কিন্তু তাদের যে করতাল আছে কীর্তন করে যে বড় বড় করতাল সেইগুলো নিয়ে টানাটানি বাঁধিয়ে দেয়। তারপর পূজা, আমাদের পুরো ঘরটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছে। আর ওইদিকে আমি বসে মুড়ি মাখছিলাম, সে দেখাচ্ছিল আমাদের ঘরের কোন জায়গায় কি আছে। আর খাটের উপরে বিশেষ করে এই কাপড়গুলো ভালোভাবে দেখাচ্ছিল, কারণ এখানে প্রতিটা কাপড়ই আমার ছিল। আর ঘরটা এরকম এলোমেলো করে আমি রেখেছি, ওই জন্য ও আমাকে প্রচন্ডভাবে বকাবকি করে যে আমার কাপড়গুলোর এই অবস্থা কেন, আমি ব্যাগে থেকে প্রত্যেকটা কাপড় এইভাবে অগোছালোভাবে নামিয়ে রেখেছি কেন। বললাম যখন বাবুর মা হবে তখন বুঝতে পারবি যে একটা জিনিস খুঁজতে গিয়ে আরেকটা খুঁজে না পেলে তখন ব্যাগের অবস্থা আর খাটের অবস্থা ঠিক এরকমটাই হতে চায়। একটা সময় এই ঘরটার ভিতর প্রচন্ড মানুষ ছিল, আর এখন এরকম একটা সময় এসে গেছে যেখানে ঠাকুমা একা থাকে। তারপর আমার মুড়ি মাখা হয়ে যায়, ও ঘর ঘুরে আসতে আসতে মুড়ি খাওয়া শেষ করে একদম রেডি হয়ে আমরা কিন্তু চলে এসেছি কীর্তন শোনার জন্য। যখন রেডি হচ্ছিলাম তখনই বাসা থেকে আরতির শব্দ শুনতে পেলাম, আর ভাবলাম যে এসে আরতি কীর্তনটা শুনবো, কিন্তু তার হলো কই আমরা রেডি হতে হতে এসে দেখি আরতি শেষ হয়ে এই কীর্তনের দলটা উঠে যায়। চার দিন কীর্তনের মাঝে প্রথম দিন যখন গিয়েছিলাম তখনই আরতির কীর্তনটা শুনি, তারপরে একদিনও আমরা আর আরতি গিয়ে ধরতে পারিনি। আর এখন বসে বসে কীর্তন শুনছিলাম, তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো সবাইকে ধন্যবাদ পুরো ব্লগটা দেখার জন্য। টাটা।